নমস্কার দর্শকবৃন্দ, ছুটি নিয়ে কারচুপিতে কড়া নবান্ন সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। ছুটিতেও কারচুপি, ছুটির হিসেবে গরমিল দেখিয়ে অবসরের পরে সরকারের কাছ থেকে টাকা হাতিয়ে নিচ্ছেন কিছু অসাধু কর্মচারী। সেটা রুখতে এবার অনলাইনে লিভ অ্যাপ্লিকেশন করা বাধ্যতামূলক করল নবান্ন। এই মর্মে বিজ্ঞপ্তি জারি করেছে রাজ্যের অর্থ দপ্তর। নয়া নিয়মে এইচআরএমএস পোর্টাল থেকে ক্যাজুয়াল লিভ সহ যে কোনো দিনের ছুটির আবেদন করতে পারবেন সরকারি কর্মীরা। অনলাইনে সেই ছুটি মঞ্জুর করা হবে। অর্থ দপ্তরের আধিকারিকরা জানাচ্ছেন, এর ফলে ছুটি নিয়ে কেউ সরকারের চোখে ফাঁকি দিতে পারবেন না। তাতে প্রশাসনিক নজরদারি আরও বাড়বে। নিজের ছুটির হিসেব রাখতে কর্মীদেরও সুবিধা হবে। রাজ্য কর্মচারী ফেডারেশনের প্রবীণ নেতা মনোজ চক্রবর্তী বললেন যে অবসরের সময় তিনশো দিনের লিভ এনক্যাশমেন্ট করতে পারেন সরকারি কর্মীরা। ছুটির হিসেবে গণ্ডগোল থাকলে সেই টাকা পেতে অনেক সময় সমস্যা হয়, অনলাইন হয়ে গেলে সেই সমস্যা থাকবে না। সুতরাং বোঝা যাচ্ছে যে এই সরকারি কর্মচারীদের এই ছুটি ছুটির ক্ষেত্রেও একটা কারচুপি উঠে আসছে এই তথ্য থেকে, এবং এই কারচুপি কিন্তু এক একদল অসাধু কর্মচারীরা কিন্তু করছেন। কেননা সরকারি কর্মচারীদের ক্ষেত্রে ইএল এর একটা ব্যবস্থা আছে, সেই কারণে কিন্তু তারা রিটায়ারমেন্টের সময় সেই লিভ এনক্যাশমেন্ট করে সেই টাকাটা কিন্তু তারা পান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।